আমাদের এখন থেকে দুর্গাপুজো পর্যন্ত একটা বাম্পার অফার রয়েছে। কেউ যদি পেপার কাপ মেশিন কিনতে চায় তাহলে সে সেটার সাথে পেপার প্লেট এবং একটি অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাচ্ছেন। আপনারা যদি বাড়িতে বসে এই ব্যবসাটি করতে পারেন তাহলে আপনাদের মাসিক আয় সত্তর হাজার থেকে এক লাখ পর্যন্ত।
আচ্ছা
যেসব কাস্টমাররা পুঁজির জন্য ব্যবসা করতে পারছেন না তাদেরকে আমরা লোনের ব্যবস্থাও করিয়ে থাকি।
আচ্ছা, লোনের ব্যবস্থাও করিয়ে থাকেন।
হ্যাঁ, এছাড়াও যারা মেশিন চালাতে পারবেন না তাদের জন্য আমরা অপারেটর প্রোভাইড করে থাকি উইথ ইনস্টলেশন ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ইনস্টলেশন ফ্রি করে দিচ্ছেন।
হ্যাঁ,
বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এমন এক ব্যবসা সম্পর্কে আলোচনা করব যে ব্যবসার প্রোডাক্ট আমরা সবাই ব্যবহার করি, কিন্তু এই প্রোডাক্ট তৈরির ইউনিট আমাদের আশেপাশে একদম নেই বললেই চলে। আমরা আমাদের চারিপাশে কত রকম তো ব্যবসা দেখি, কিন্তু ব্যবসা এমনই করতে হবে যে ব্যবসার প্রোডাক্টের চাহিদা থাকবে প্রচুর এবং হতে হবে ইউনিক। তাই আমার যে সমস্ত বন্ধুরা ইউনিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন বলে মনে করেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই প্রোডাক্টের প্রচুর চাহিদা থাকার দরুন মাল বিক্রি নিয়ে একদম টেনশন করতে হবে না। আর সব থেকে বড় ব্যাপার, আপনারা যেই কোম্পানি থেকে মেশিন কিনবেন সেই কোম্পানি আপনাদের প্রোডাক্ট বিক্রিতে সাহায্য করবে। তাই এই ব্যবসা করে খুব সহজেই আপনারা আপনাদের ব্যবসা দাঁড় করিয়ে নিতে পারবেন। কিভাবে শুরু করবেন এই ব্যবসা, কত টাকা মাসে লাভ করতে পারবেন, কত টাকা ইনভেস্ট করতে হবে, সমস্ত তথ্য ডিটেলে আলোচনা করা হয়েছে। তবে বন্ধুরা, যে কোনো ব্যবসা শুরুর আগে ভালোভাবে মার্কেট রিসার্চ করে প্রোডাক্ট বিক্রি নিশ্চিত করেই ব্যবসা শুরু করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে সেই সমস্ত বন্ধুরাও এই ব্যবসা সম্পর্কে জানতে পারে। ধন্যবাদ। ম্যাডাম নমস্কার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার,
ম্যাডাম, প্রথমেই আপনি আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন।
আমার নাম রিঙ্কি নন্দী এবং আমাদের কোম্পানির নাম Kavya Small Industries.
আপনাদের কোম্পানির সম্পূর্ণ ঠিকানাটা কি আছে ম্যাডাম?
আমাদের কোম্পানি এয়ারপোর্ট এক নম্বর গেটের থেকে একটুখানি হেঁটে ফিনিক্স মেডিকেল সেন্টারের সামনে।
আচ্ছা ম্যাডাম, আমার কোনো দর্শক বন্ধুরা এই ভিডিও দেখার পর যদি হাওড়া থেকে আসতে চান অথবা কলকাতা শিয়ালদা থেকে আসতে চান তাহলে কিভাবে আসবেন?
হাওড়া থেকে আসলে ডাইরেক্ট বাস এল দুশো আটত্রিশ ধরে এয়ারপোর্ট এক নম্বর গেটে নামবে, বা শিয়ালদা থেকে আসতে চাইলে ডাইরেক্ট বাস দুশো তেইশ নম্বর বাস ধরে ডাইরেক্ট এয়ারপোর্ট এক নম্বর গেটে নামতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন লাভজনক ব্যবসা সম্পর্কে আলোচনা করতে চলেছেন?
এটি একটি এমন একটি ব্যবসা যেটা কোভিড পরবর্তী সময়ে এখন বহুলাংশে বৃদ্ধি পেয়েছে এবং এটি আমাদের নিত্য প্রয়োজনীয় একটি চাহিদা হয়ে দাঁড়িয়েছে। এখন রাস্তাঘাটে বেরোলে যে কোনো জায়গায় আপনি এই প্রোডাক্টটি দেখতে পারবেন।
আচ্ছা
এটির চাহিদা প্রচুর এবং সাথে সাথে এই ব্যবসাটি যথেষ্ট লাভজনক। আপনারা যদি বাড়িতে বসে এই ব্যবসাটি করতে পারেন তাহলে আপনাদের মাসিক আয় সত্তর হাজার থেকে এক লাখ পর্যন্ত।
আচ্ছা, বাড়িতে বসে এই ব্যবসাটি করা যাবে ম্যাডাম?
হ্যাঁ, বাড়িতে বসে আপনি যদি করতে চান তাহলে আপনি করতে পারবেন।
আচ্ছা, তো সত্তর থেকে এক লাখ টাকা সত্যি সত্যি এই ব্যবসা থেকে ইনকাম হয়?
হ্যাঁ, অবশ্যই।
ম্যাডাম, আমার দর্শক বন্ধুরা যদি আপনাদের কাছ থেকে মেশিন কিনে ব্যবসা শুরু করেন, তো প্রথম প্রথম তারা তো ব্যবসা সম্পর্কে কিছু জানেন না, তো তাদের আপনারা কিভাবে সাপোর্ট দেবেন?
সাপোর্ট বলার আগে আমি কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা হচ্ছে আমাদের কোম্পানির ভিডিওতে অনেকে অনেক রকমের প্রশ্ন করেন যে আমাদের কাছ থেকে মেশিন কিনে যারা ব্যবসা করছেন তারা কতটা ভালো স্যাটিসফাইড বা তারা ব্যবসা কীভাবে করছে, এরকম অনেকে জিজ্ঞাসা থাকে। তো আমরা আজকে এমনই একজনের কাছে চলে এসেছি যারা আমাদের মেশিন আমাদের কাছ থেকে মেশিন কিনে দীর্ঘ এক বছর ধরে ব্যবসা করছে।
আচ্ছা
চলুন তার কাছেই যাওয়া যাক।
স্যার নমস্কার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার,
স্যার প্রথমেই আপনি আপনার নামটা বলে দিন এবং আপনার কোম্পানির নামটা বলে দিন।
আমার নাম প্রদীপ্ত ঘোষ, আমার কোম্পানির নাম এম এম এন্টারপ্রাইজ।
আচ্ছা স্যার, আপনি এই মেশিনগুলি কোন কোম্পানি থেকে কিনেছেন?
এই মেশিনগুলো আমি Kavya Small Industries থেকে কিনেছি।
আচ্ছা আচ্ছা, তো স্যার কত বছর ধরে আপনি এই ব্যবসাটা চালাচ্ছেন?
এটা আমি বিগত ওয়ান ইয়ার্স ধরে চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনারা এই যে মেশিনগুলো চালাচ্ছেন, এই মেশিনটা কতটা স্যাটিসফাইড আপনারা মেশিনগুলো নিয়ে?
এই মেশিনগুলো প্রোডাকশান ঠিক দিচ্ছে, আমরা তো চব্বিশ ঘন্টা চালাচ্ছি, চালানোর চেষ্টা করি নাইট এবং ডে মিলিয়ে, তো ঠিক আছে।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা, তো স্যার যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে আমাকে একটা কথা বলুন, এই মেশিন দুটি মানে ইনস্টল করতে আপনাদের কত টাকা ইনভেস্ট করতে হয়েছে?
এটা আমি দুটো মেশিন নিয়েছি এই মুহূর্তে, দুটো মেশিনে ওই এগারো বারো লাখ টাকা মতো পড়েছে।
আচ্ছা আচ্ছা, তো স্যার এই এগারো বারো লাখ টাকা তো বেশ বড় একটা অ্যামাউন্ট, তো মোটামুটি মাসে আপনাদের তাহলে লাভের পরিমাণটাও তো একটু বেশি হওয়া উচিত নাকি?
হুম
তো সেক্ষেত্রে কত লাভ হচ্ছে সেটা যদি একটু বলেন দর্শক বন্ধুদের।
হ্যাঁ, কিন্তু business কত লাভ হচ্ছে বলতে আমরা এক লাখ কুড়ি থেকে বিজনেসে একদম সঠিক ইয়ে হয় না, কয়েক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত।
তো সেক্ষেত্রে ধরে নেওয়া যেতে পারে এক থেকে দেড় লাখ টাকা আপনাদের প্রফিট হচ্ছে প্রত্যেক মাসে।
হুম হুম হুম
আচ্ছা, তো স্যার আপনাদের এই কোম্পানির অ্যাড্রেসটা একটু দর্শক বন্ধুদের বলে দিন, আর যদি আমার দর্শক বন্ধুরা যদি এই পেপার কাপ আপনাদের থেকে হোলসেলে নিতে চায় তো সেই ব্যাপারে কি আপনারা কোনো সাহায্য করতে পারবেন?
হ্যাঁ, আমরা এখানে তো পাইকারি রেটে আমরা দিই এবং সুলভ মূল্যেই পাওয়া যায়। আর আমাদের কাপগুলো খুবই, আমরা পেপারগুলো চেষ্টা করি যে পেপার একটু ভালো কোয়ালিটির পেপার আমরা কিনে এই কাজগুলো করি আর কি।
আচ্ছা আচ্ছা
তাতে আমরা যে মার্কেট আছে সেই মার্কেটে যে দামটা চলছে সেই সামঞ্জস্য রেখেই আমরা আরও কম দামে আমরা দিতে পারি।
আচ্ছা, আপনাদের এখানে কত কত ধরনের মানে কোন কোন মাপের কাপ তৈরি হয়?
এখানে fifty M L, sixty M L, forty M L এবং আরও যে বড় সাইজের যেগুলো আছে হান্ড্রেড এম এল, এগুলো সব রকম একটা সেট করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা একটু দর্শক বন্ধুদের যদি বলে দেন।
আমাদের চাকদা থেকে চাকদা বনগাঁ রুট যে আছে, চাকদা বনগাঁ রুটের মধ্যে যে আমাদের ধনিচা বাস স্টপেজ, সেখান থেকে পাঁচ মিনিটের পথ আমাদের এখানে।
আচ্ছা, তো স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো দেখতেই পেলেন আমাদের কাস্টমার প্রদীপ্তবাবু আপনাদের সব বুঝিয়েই বলেছেন। এবার আসছি সুবিধার কথায়। আমাদের কাছ থেকে আপনারা মেশিন নিলে আপনাদের যা যা প্রয়োজনীয় আমরা সব কিছুই করে থাকি,
মানে ব্যবসা দাঁড়ানোর জন্য যা যা প্রয়োজনীয়।
ব্যবসা দাঁড়ানোর জন্য যা যা প্রয়োজনীয় আমরা সবই করে থাকি। প্লাস আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনারা দু বছরের ওয়ারেন্টি এবং এক বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা
যেসব কাস্টমাররা পুঁজির জন্য ব্যবসা করতে পারছেন না তাদেরকে আমরা লোনের ব্যবস্থাও করিয়ে থাকি।
আচ্ছা, লোনের ব্যবস্থাও করিয়ে থাকেন।
হ্যাঁ, এছাড়াও যারা মেশিন চালাতে পারবেন না তাদের জন্য আমরা অপারেটর প্রোভাইড করে থাকি উইথ ইনস্টলেশন ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ইনস্টলেশন ফ্রি করে দিচ্ছেন।
হ্যাঁ,
তো ম্যাডাম এই ব্যবসাটি করতে আমার দর্শক বন্ধুদের জায়গা কতটা লাগবে?
কেউ যদি বাড়িতে ব্যবসা করতে চায় তাহলে আপনার দেড়শো থেকে দুশো স্কোয়ার ফুটের মতো জায়গায় আপনি মেশিন বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, এই ব্যবসা করলে তো লাইসেন্সের কিছু প্রয়োজন আছে তো?
হ্যাঁ, আপনার যে করবে ব্যবসা তাকে ট্রেড লাইসেন্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ট্রেড লাইসেন্স করলেই হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আর
আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম কারেন্ট তো দরকার আছে, কোন ধরনের বৈদ্যুতিক কানেকশান লাগবে?
হ্যাঁ আপনি আপনি সিঙ্গেল ফেজেও করতে পারবেন, থ্রি ফেজেও করতে পারবেন, তবে থ্রি ফেজে করলে বেশি সুবিধা, কারণ মেশিনের ক্যাপাসিটি অনেক বেশি, তো তার জন্য ভোল্টেজও বেশি লাগবে আপনার।
আচ্ছা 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 আচ্ছা। তো ম্যাডাম আপনার পিছনে দেখতে পাচ্ছি দুটি মেশিন আছে, এই দুটি মেশিনের প্রোডাকশান ক্যাপাসিটি কি আছে?
এই দুটো মেশিনই হাই স্পিডের মেশিন, এখান থেকে মোটামুটি মিনিটে আপনার একশো কাপ, একশোটা করে কাপ বেরোয়।
আচ্ছা, মিনিটে একশোটা করে কাপ বেরোচ্ছে তাই তো এই মেশিনগুলো থেকে?
হ্যাঁ,
আচ্ছা ম্যাডাম, আমার দর্শক বন্ধুরা যদি এই মেশিন কিনে ব্যবসা করেন তো তাদের লাভের পরিমাণটা, যেটা আমার দর্শক বন্ধুদের যারা ব্যবসা করবেন লাভটাই তো আসল ব্যাপার, তো সেই লাভের পরিমাণটা কত দাঁড়াচ্ছে যদি একটু হিসেব করে বলে দেন।
এই ব্যবসা কেউ শুরু করলে আপনার লাভের পরিমাণ সব কিছু বাদ দিয়ে, মানে সব কিছু বাদ দিয়ে বলতে গেলে ইলেকট্রিসিটি, কেউ যদি ঘর ভাড়া নিয়ে করতে চায় সেই ভাড়া, লেবারের খরচ সব বাদ দিয়ে আপনার মাসিক ইনকাম সত্তর থেকে সত্তর হাজার থেকে এক লাখ পর্যন্ত হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম একটা কাপ তৈরি করতে আমার দর্শক বন্ধুদের কত খরচ হচ্ছে এবং সেই কাপ থেকে আমার দর্শক বন্ধুরা কত লাভ করতে পারে সেটা যদি একটু হিসাবের মাধ্যমে বলে দেন খুব ভালো হয়।
একটা কাপ খরচ, একটা কাপ প্রোডাকশন করতে আপনার খরচ পড়ছে বারো থেকে চোদ্দ পয়সা। এই যে এই দেখুন, একটা কাপ আপনার বানাতে খরচ পড়ছে বারো থেকে চোদ্দ পয়সা।
আচ্ছা
এবার এটা আপনি হোলসেল রেটে বিক্রি করতে পারেন আঠেরো থেকে উনিশ পয়সা, মানে আপনার প্রত্যেকটা কাপে পাঁচ পয়সা করে প্রফিট হচ্ছে।
আচ্ছা
সেখানে আপনার পার ডে প্রফিট হচ্ছে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে।
আচ্ছা
আপনি পার ডে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা আপনি প্রফিট করতে পারেন এবং মান্থলি আপনার প্রফিট হবে নব্বই হাজার থেকে এক লাখের মধ্যে।
আচ্ছা
তারপরে আপনি যদি ভালো মতন ব্যবসা করতে পারেন এবং আপনার যদি মার্কেটিং পরিচিতি ভালো থাকতে পারে, তাহলে আপনার লাভটা পরে আরও বাড়বে,
আচ্ছা, মানে ব্যবসা পরিচিতি হওয়ার সাথে সাথে ব্যবসার লাভটা
আপনার সেলসও বাড়বে এবং আপনার ডিমান্ডও প্রচুর হবে আপনার কাছ থেকে।
লাভটাও অনেক বেড়ে যাবে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আমার দর্শক বন্ধুরা যদি একটা বা দুটো মেশিন কিনে এই ব্যবসাটা শুরু করেন, মোটামুটি এক লাখ থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আমার যে সমস্ত দর্শক বন্ধুরা একদম নতুন, হুম, তারা তো জানেন না কীভাবে মার্কেটিং করতে হবে, কোথায় বিক্রি করতে হবে, আপনাদের কি কোনো সেলস সাপোর্টের ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমরা সেলস সাপোর্টের ব্যবস্থা দিয়ে থাকি। কেউ যদি বলে যে আমাদের কোনো পরিচিতি নেই, তাহলে আমরা সেখানে ওনাদেরকে সব কিছুই প্রোভাইড করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম সামনেই দুর্গাপুজো, বিশ্বকর্মা পুজো আসছে, সে ব্যাপারে কি আপনারা মেশিনের ওপর কোনো অফার রাখছেন আপনারা?
হ্যাঁ অবশ্যই, এটা একটা খুব ভালো প্রশ্ন করেছেন।
হুম,
আমাদের এখন থেকে দুর্গাপুজো পর্যন্ত একটা বাম্পার অফার রয়েছে। কেউ যদি
হ্যাঁ, কি সেই অফার সেটা একটু দর্শক বন্ধুদের বলে দিন।
কেউ যদি পেপার কাপ মেশিন কিনতে চায়, তাহলে সে সেটার সাথে পেপার প্লেট এবং একটি অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাচ্ছে। আমাদের এই অফারটা থাক আজকের থেকে চালু হচ্ছে দুর্গাপুজো পর্যন্ত। কেউ যদি মেশিন নিতে চায় তাহলে আজকে বুকিং দিয়ে দিলে আপনার এই অফারটি পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে বুকিং দিলেই এই অফারটা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
ওকে ওকে। তো ম্যাডাম আমার যে সমস্ত দর্শক বন্ধুরা এই অফারের জন্য বুকিং করবেন, তারা মেশিন কিনলেন তো তারা তো চালাতে পারবেন না মেশিনটা, তো সেক্ষেত্রে আপনারা কতটুকু সহযোগিতা করতে পারবেন?
আমরা আমাদের কোম্পানি থেকে অপারেটর প্রোভাইড করে থাকি। মেশিন ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা অপারেটর পাঠিয়ে দেবো, ওই অপারেটরের গাইডেন্সেই আপনারা মেশিন চালানো শিখে নিতে পারবেন এবং পরে আপনারা চালাতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম এই তো হলো অফারের কথা, কি কি সুবিধা দিচ্ছেন এবং লাভের কথা। তো আমার দর্শক বন্ধুরা এই ব্যবসা করে যদি করতে চান, এই মেশিন কিনতে চান, তো মোটামুটি কত ইনভেস্ট করতে হবে সেটা যদি একটু বলেন।
একটা পেপার কাপ মেশিন আপনার, আপনি যদি পেপার কাপ মেশিনের মধ্যে ইনভেস্ট করতেন তাহলে আপনার সেখানে সাড়ে পাঁচ লাখ টাকা, ছ লাখ টাকা, সাড়ে ছয় লাখ টাকা, সাত লাখ টাকা, এরকম বিভিন্ন রকমের রেঞ্জ আছে স্পিড অনুযায়ী। আপনি মিনিটে কত, হ্যাঁ আপনি মিনিটে কত করে কাপ চাইছেন সেই অনুযায়ী আপনার পেপার কাপের মেশিনের দাম পড়বে।
আচ্ছা, প্রোডাকশান ক্যাপাসিটি অনুযায়ী বা স্পিড অনুযায়ী এই দামগুলো হচ্ছে।
অনেক কাস্টমার আছেন যারা আমাদের কোম্পানির মেশিনের ভিডিও দেখে নতুন business শুরু করবেন বলে কল করেন মেশিনের জন্য, এবং আরও আলাদা অনেক কোয়ারিজও থাকে। তো তাদের ফার্স্ট কোশ্চেন থাকে মেশিনের দাম নিয়ে। পেপার কাপ মেশিনের দাম শুনে অনেকে রীতিমতো আশ্চর্যও হয়ে যান, মনে একটা আশঙ্কাও তৈরি হয়। তারা ভাবেন যে এত টাকা ইনভেস্ট করা ঠিক হবে কিনা, বা করলেও তাদের মান্থলি প্রফিট ঠিক হবে কিনা, বা তাদের মার্কেটিং ঠিক মতন হবে কিনা। তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা আমাদের থেকে মেশিন পারচেস করেন তাদেরকে আমরা মার্কেটিংয়ের জন্য সব রকম ব্যাক সাপোর্ট দিয়ে থাকি। আমরা হোলসেলার্সদের নাম্বার প্রোভাইড করি, এছাড়াও র মেটেরিয়াল এবং আরও অন্যান্য রকমভাবে আমরা সর্বোচ্চ চেষ্টা করি সাহায্য করার জন্য। এবং অনেকে আমাদের কাছে রেডি প্রোডাক্টের জন্য কল করেন।
আমরা তাদেরকে নতুন ব্যবসায়ীদের নাম্বার দিয়ে থাকি, যাতে তারা সরাসরি আমাদের যারা কাস্টমার আছেন তাদের সাথে কন্ট্যাক্ট করে নেন।
এই ব্যবসা করতে গেলে আমার দর্শক বন্ধুদের এই যে কাগজ আছে, র মেটেরিয়াল, এই র মেটেরিয়ালগুলো কোথায় পাবে?
র মেটেরিয়াল আপনারা আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন, আমরা সব রকমের র মেটেরিয়াল প্রোভাইড করে থাকি।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, এছাড়াও আপনারা শুধু কি এই পেপার কাপ মেশিনে বিক্রি করছেন নাকি আরও অনেক ধরনের মেশিন বিক্রি করছেন?
আমাদের কোম্পানিতে অনেক রকমের মেশিন পাওয়া যায়, paper cup, paper plate, disposal আইটেমের যেসব মেশিন আপনারা দেখেন, আপনারা আমাদের কোম্পানিতে সব রকমের মেশিনই পেয়ে যাবেন। এছাড়াও প্যাকেজিংয়ের মেশিন পাবেন আপনারা, চাউমিনের মেশিন পাবেন, আরও অনেক মেশিন পাবেন।
আচ্ছা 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 তো ম্যাডাম, এই মেশিনটা কি করে চলছে, আপনার পিছনে যে মেশিনটা আছে কি করে চলছে সেটা যদি একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দেন তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ দেখায়, হ্যাঁ আসুন। এই দেখুন, এখানে দেখতেই পাচ্ছেন সব সুইচ। এটা হচ্ছে মেন পাওয়ার মেশিন, এটা অন অফ করার মেশিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা আপনি একবার চালিয়ে দেওয়ার পরে আপনাকে শুধু এখানে স্পিডটা ফিক্স করতে হবে।
আচ্ছা
এটা ফিক্স করার পরে মেশিন আপনার অটোমেটিক চলবে।
আচ্ছা
মেশিনে কোনো রকম কোনো মেনটেনেন্স নেই, zero maintenance, fully automatic auto lubricant machine. আপনাকে কোনো কষ্টই করতে হবে না, এটা বাচ্চা থেকে বড় সবাই চালাতে পারবে। আপনাকে শুধু ঠিক মতন অন অফটা করতে হবে আর স্পিডটা ঠিক মতন দিতে হবে।
আচ্ছা,
এই দেখুন, এখানে আপনাদের স্পিডটা দেখাচ্ছি, এখানে একশো স্পিডের মেশিন, এটা একশো স্পিড করা আছে।
তার মানে এটা একশো মানে মিনিটে একশো পিস কাপ বেরোবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দাদা, আমাদের দাদা এখন আপনাদের মেশিনটা চালিয়ে দেখাবে। দাদা একটু মেশিনটা চালিয়ে দেখান।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এখানে এইটা, এটা কি আছে?
এটা পেপার আছে,
এটা কি আছে?
পেপার আছে এটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখান থেকে ডাইরেক্ট বটম যাচ্ছে, এটা ডাইরেক্ট বটম।
আচ্ছা আচ্ছা, এই এইটা বটন তাই তো?
হ্যাঁ, ওটা বটম।
আচ্ছা আচ্ছা, মিনিটে এটা একশো পিস কাপ হচ্ছে তাই তো?
মিনিটে একশো পিস কাপ।
বন্ধুরা বুঝতেই পারছেন এই মেশিনটা চালানো কত সোজা। একবার আপনারা গাইড পেয়ে গেলেন, আপনারা অতি সহজেই এই মেশিন চালাতে পারবেন। আর যারা যারা ব্যবসা শুরু করতে চাইছেন তারা অবশ্যই আজকের মধ্যেই আমাদের নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আজকের মধ্যে বুকিং করার চেষ্টা করুন। আমাদের অফার ভ্যালিডিটি কিন্তু দুর্গাপুজো পর্যন্ত। আপনারা আজকের মধ্যে বুকিং করে নিলে বা আজকের থেকে বুকিং করে নিলে আপনারা অফারটা পেয়ে যাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।